ইতিহাসের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি the Great Wall of China, এটি আপনারা সকলেই জানেন। কিন্তু আপনারা কি জানেন এই বিশ্বের বুকে দ্বিতীয় এরকম একটি দুর্গ রয়েছে, এটি আসলে কোথায়? আজকে আপনাদেরকে সেই ইতিহাসই জানানোর চেষ্টা করব। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীর রয়েছে ভারতেই। কুম্ভলগড় দুর্গর ইতিহাস আজও অনেকেরই অজানা। রানা কুম্ভর তৈরি এই স্থাপত্য দুই হাজার তেরো সালে ইউনেস্কো হেরিটেজ সাইটের তকমা পায় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীর হিসাবেও স্বীকৃতি মেলে কুম্ভলগড়ের। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম the Great Wall of China এর কথা। ছোট থেকে ইতিহাসের বইতে সকলেই পড়েছি এই প্রাচীরের কথা। এই প্রাচীরের দৈর্ঘ্য ছয় হাজার চারশো কিলোমিটার, আর এতটাই বড় যে মহাকাশ থেকেও নাকি দেখা যায়। কিন্তু খুদ ভারতেই যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীর লুকিয়ে আছে তার খবর অনেকেরই অজানা। রাজস্থানের আরাবল্লী পর্বতমালার উপর অবস্থিত ভারতের দ্বিতীয় বৃহত্তম দুর্গ কুম্ভলগড়কে ঘিরে রয়েছে এই প্রাচীর। এই প্রাচীরের দৈর্ঘ্য হয়তো চীনের প্রাচীরের মতো অত বেশি নয়, কিন্তু ছত্রিশ কিলোমিটার দীর্ঘ এই প্রাচীর বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম মানব সৃষ্টি প্রাচীর। এবার আসা যাক ইতিহাসে। উদয়পুর থেকে বিরাশি কিলোমিটার উত্তর পশ্চিমে মেওয়ারার ও মাওরার সীমান্তে পঞ্চদশ শতকে একটি দুর্গ তৈরি করেছিলেন মহারানা কুম্ভ। মৌর্যরাজ আর সম্রাট অশোকের পুত্র সাম্প্রতির বানানো একটি দুর্গের ভগ্নাবশেষের উপরেই এই দুর্গ তৈরি করেন রানা কুম্ভ। এই কুম্ভ রাজবংশের তৈরি মোট চৌরাশিটি দুর্গের মধ্যে বত্রিশটি তৈরি করেছিলেন রানা কুম্ভ। তার নামেই এই দুর্গের নাম রাখা হয় কুম্ভলগড়ের দুর্গ। এই দুর্গকে ঘিরেই রয়েছে সুবিশাল প্রাচীর, যার আড়াআড়ি বিস্তারও তাক লাগিয়ে দেওয়ার মতো। কিন্তু সুবিশাল প্রাচীর তৈরির পিছনে আছে এক মর্মান্তিক ইতিহাস। শোনা যায় চোদ্দোশো তেত্রিশ সালে যখন মহারানা কুম্ভ প্রথম এই দুর্গ তৈরির কাজ শুরু করেন, তখন প্রথম সাত কিলোমিটার প্রাচীর তৈরি করার পরই বারবার পাথরের গাঁথুনি ভেঙে পড়তে থাকে। কিছুতেই নির্মাণ কাজ এগোচ্ছিল না, বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন এই দুর্গ। চিন্তায় পড়ে যান রানা কুম্ভ। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে এক সাধুর শরণাপন্ন হন তিনি। সেই সাধু রানা কুম্ভর থেকে সব কথা শুনে বলেন দুর্গের নির্মাণ কাজ শেষ করার রাস্তা তিনি খুঁজে পেয়েছেন। সাধুর মতে যদিও কোনো ব্যক্তি স্বেচ্ছায় নিজেকে বলিদান করে তবে এই কাজ সম্পূর্ণ হবে। রানা কুম্ভর তখন মাথার চুল ছেঁড়ার জোগাড়। তিনি এমন লোক কোথায় পাবেন যে দুর্গের জন্য নিজের জীবন বলিদান দেবে? এই সমস্যা থেকে মুক্তির পথ সাধুই দেখিয়েছিলেন। সাধু বলেছিলেন এই দুর্গের জন্য তিনি নিজের জীবন বলিদান দিতে রাজি, কিন্তু শর্ত আছে। তার কথা অনুযায়ী সাধুকে পাহাড়ের উপর দিয়ে হেঁটে যাওয়ার অনুমতি দিতে হবে এবং যেখানে তিনি ক্লান্ত হবেন সেখানে তাকে হত্যা করে দেবীর মন্দির তৈরি করতে হবে। প্রথমে রাজি না হলেও পরে অন্য কোনো উপায় না পেয়ে রানা কুম্ভ রাজি হয়ে যান। এরপর একদিন সাধু পাহাড়ের উপর দিয়ে হাঁটা শুরু করলে সাধুর পিছনে কুম্ভের সৈন্য হাঁটতে থাকেন। হাঁটতে হাঁটতে যখন তিনি ক্লান্ত হয়ে থামলেন, সেখানে তার দেহ থেকে আলাদা করা হয় মাথা এবং সেখানে মন্দির তৈরি করা হয়। যেখানে এই সাধুর মাথা পড়েছিল সেখানে একটি ফটক বানানো হয়, তার নাম হনুমান পোল। এভাবেই এক ব্যক্তির আত্মবলিদানে তৈরি হয়েছিল এই দুর্গ। কুম্ভলগড় দুর্গ তৈরি করতে সময় লেগেছিল প্রায় পনেরো বছর। দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার পর রানা কুম্ভ মুদ্রা তৈরি করেছিলেন, যার উপর দুর্গের ছবি ও তার নাম লেখা ছিল। কুম্ভলগড় দুর্গের প্রাচীরে রয়েছে ষাটটি বিশাল দরজা, যার সাহায্যে দুর্গের ভিতরে প্রবেশ করা যেত।
দুর্গের ষাটটি ফটক। রামপোল, রামপোলকে প্রধান প্রবেশদ্বার হিসাবে ধরা হয়। আরত পোল, দুর্গের দক্ষিণ দিকে অবস্থিত এই পোলের কাছেই সেই সাধু ক্লান্ত হয়ে পড়েছিলেন। এই পোলে কিছু মিরর সিগন্যাল রয়েছে যা এমার্জেন্সি পরিস্থিতিতে ব্যবহার করা হতো সতর্ক করার জন্য। হুল্লা পুল, এই সেই পুল যেখানে পনেরোশো সাতষট্টি সালে মুঘলরা তাদের আস্তানা গড়েছিল। হনুমান পোল, হুল্লা পুলের পরেই আসে হনুমান পুল। এই পুলে হনুমানের একটি ছবি রয়েছে যা রানা কুম্ভ এনেছিলেন। পাগড়া পোল, এই পুলে অশ্বারোহীদের জন্য ব্যবহৃত হতো। কানন পোল, মনে করা হয় এই এই পোলের কাছাকাছি কোথাও একটি গুপ্ত দরজা আছে। নিম্ব পোল, বলা হয় এই পোলের কাছে আছে দেবী চামুণ্ডীর মন্দির এবং সেখানে পৃথ্বীরাজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আর এই স্থানেই পান্না ধাই রাজা উদয় সিংহকে বাঁচিয়ে নতুন জীবন দিয়েছিলেন। দুর্গের সর্বশেষ গেট হলো এই নিম্বপোল। এই দুর্গের সবথেকে উঁচুতে রয়েছে বাদল মহল, যা কুম্ভ মহল নামেও পরিচিত। শোনা যায় দুর্গকে স্বাবলম্বী বানানোর জন্য এই দুর্গের ভেতরেই চাষবাস আর জলাশয়ের ব্যবস্থা ছিল। কৃষিকাজ করতে যাতে অসুবিধা না হয় সেই জন্য রানা কুম্ভ প্রতিদিনের জন্য বরাদ্দ করেছিলেন একশো কেজি তুলা এবং পঞ্চাশ কেজি ঘিয়ের। তাতে এই প্রাচীরের গায়ে বিশাল বিশাল মশাল জ্বালানো হতো। সেই আলো ছড়িয়ে পড়তো কয়েক মাইল অবধি। সেই সময়ে রাতের বেলায় স্বর্গীয় রূপ নিত এই প্রাচীর। এই প্রাচীরের প্রস্থ প্রায় পনেরো মিটার। বলা হয় এটিতে একসঙ্গে দশটিরও বেশি ঘোড়া চালানো যায়। দুর্গে প্রবেশ করার জন্য রয়েছে পুল বা ফটক। দক্ষিণে আরত পুল পেরিয়ে কেল্লায় ওঠা শুরু হয়। কালচে হলুদ বেলে পাথর দিয়ে তৈরি এই দুর্গ দেখে মন ভরে যায়। তিনশো ষাটটিরও বেশি মন্দির, ঘরবাড়ি, পাথর দিয়ে বাঁধানো উঁচু নিচু রাস্তা, প্রাসাদ, মহল নিয়ে এই দুর্গের চত্বরের আনাচে কানাচে ইতিহাসের ঘোরাফেরা করে। রামপুলের ডান দিকে অষ্টাভুজাকৃত তিনতলা দেবী মন্দির দাঁড়িয়ে আছে একটি উঁচু বেদির উপর। তার পাশে রয়েছে নীলকণ্ঠের মন্দির। মন্দিরে বিশাল ছাদ, গম্বুজ আর স্তম্ভ নজরকাড়া। এই মন্দিরের ছয়টি লম্বা শিবলিঙ্গটিকে প্রতিদিন পূজা করতেন রানা কুম্ভ। রামপুলের বাঁদিকে আছে গণেশ মন্দির, যা সম্ভবত এই দুর্গের প্রাচীনতম মন্দির। এই গণেশ মন্দির থেকে একটি সরু পথ উপর দিকে উঠে গেছে। এই পথের শেষে ভৈরব পুল, পাগড়া পোল পেরোলেই কুম্ভলগড়ের রাজপ্রাসাদ বাদল মহল বা কুম্ভমহল। রানা ফতেহ সিংহের তৈরি এই বাদল মহল সত্যি মেঘেদের আনাগোনা। এই মহল রাজপুত স্থাপত্য রীতিতে তৈরি। দোতলা এই প্রাসাদের দুটি ভাগ, একটি মহল, একটি মহিলা মহল, অন্যটি পুরুষদের জন্য। আর এর মাঝে বিশাল একটি খোলা জায়গা। মহিলা মহলের দেয়ালে রয়েছে অপূর্ব জালির কাজ। সেই ঝরক্ষর আড়াল সেই রাজসভার কাজকর্ম দেখতেন রানীরা। এই কেল্লাতেই পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে জন্ম হয় মহারানা প্রতাপের। প্রাচীর তৈরির পর থেকেই আক্রমণ শুরু হয়ে যায় দুর্গোদয়ের জন্য। কিন্তু ষাটটি ফটক এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীর পেরিয়ে আক্রমণ করা যে প্রায় অসম্ভব ছিল তা বলাই বাহুল্য। এই কারণেই একে অজেয়গড় দুর্গ বলেও অভিহিত করা হয়ে থাকে। চোদ্দোশো সাতান্ন সালে গুজরাতের শাসক আহমদ শাহ দুর্গ আক্রমণ করে ব্যর্থ হন। এরপর চোদ্দোশো আটান্ন থেকে সাতষট্টি সালের মধ্যে মাহমুদকে আক্রমণকেও প্রতিহত করে এই প্রাচীর। তবে ইতিহাস সাক্ষী কেবলমাত্র একবারই নাকি এই দুর্গ জয় করা সম্ভব হয়েছিল। তবে তা একজন রাজার আক্রমণ নয়, ছিল চারজন রাজার যৌথ প্রয়াস।
পনেরোশো ছিয়াত্তর সালে দুর্গ ঘিরে ছিলেন মুঘল সম্রাট আকবর। আমেরের রাজা মানসিংহ, মেবারাজ রাজা উদয় সিংহ আর গুজরাটের সুলতান তাদের কাছে বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছিল তৎকালীন রাজা। কিন্তু প্রায় পনেরোশো পঁচাশি সালে মহারাণা প্রতাপ পুনরায় এই দুর্গ নিজের দখলে নিয়ে নেন। উনিশ শতকে এই দুর্গ ব্রিটিশ শাসকের হাতে চলে যায়। রানা কুম্ভের তৈরি এই স্থাপত্য দুই হাজার তেরো সালে ইউনেস্কো হেরিটেজ সাইটের তকমা পায় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীর হিসাবে স্বীকৃতি মেলে কুম্ভলগড়ের। রাজস্থান পর্যটন বিভাগের তত্ত্বাবধানে আজও আলোর উৎসব হয় কুম্ভলগড়ের দুর্গে। টানা তিন দিন ধরে চলে এই উৎসব। সাজিয়ে তোলা হয় দুর্গ ও প্রাচীরকে। প্রত্যেক বছর বহু পর্যটক ভিড় জমায় এই আলোর খেলা দেখার জন্য। এভাবেই দীর্ঘ পাঁচশো বছরের বেশি সময় ইতিহাসের সাক্ষ্য গ্রহণ করে চলছে এই দুর্গ। নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজও অক্ষতভাবে নিজে গরিমা বজায় রেখে চলছে সে। বিপদের দিনে মেবারার রাজপরিবারকে যে প্রাচীর নিরাপদ আশ্রয় প্রদান করেছিল, আজও সে এক অতন্দ্র প্রহরীর মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা ভারতের এক ঐতিহ্যও বটে। এই মহারানা প্রতাপকে তৎকালীন সময় দক্ষিণ এশিয়ার সবচাইতে প্রভাবশালী রাজা বলা হতো। তার রয়েছে জীবনের সুদীর্ঘ একটি ইতিহাস। সামনেতে আপনাদের সামনে সেই ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং এই রাজস্থানে রয়েছে আরও অনেক প্রাচীন জনপদ, অনেক ইতিহাস, ঐতিহ্য ও প্রাচীন স্থাপনা, আরও রয়েছে নানান রকম মহল। সব কিছু আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করতে কখনোই ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের সামনে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সকলের দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য কামনা করে। দেখা হচ্ছে পরেরও আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকেই।